নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে দেখাবো আমাদের ভারতবর্ষের যে শেষ iland বা শেষ দ্বীপ নির্মল চর, সেই নির্মল চরের মানুষদের এই বর্ষার সময় তাদের কি পরিস্থিতি হয়, এই পদ্মার জল পুরো গ্রামকে কেমনভাবে গ্রাস করে, তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এবং সেখানকার মানুষেরা এই বর্ষার সময় কেমনভাবে তারা জীবনযাপন করে, তো এই ভিডিওতে বিস্তারিত সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভগবানগোলা স্টেশন থেকে আমরা টোটো করে চলে আসলাম শিবনগর। অ্যাকচুয়ালি শিবনগর ঘাটটা আরেকটু সামনের দিকে এগিয়ে, তো এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন যে আমি একটু জুম করে দেখাবো যে কতটা জল বেড়েছে, সেই কারণে এখন শিবনগর ঘাট থেকে নৌকা পারাপার হচ্ছে না। তো শিবনগরের আগে ঠিক একটা এমন রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়েই আমরা সোজা চলে গেলেই ওখানে নৌকা রয়েছে, আমরা নৌকাতে করে আমরা চড়ে যেতে পারবো। এই বর্ষার সময় কিন্তু এই চর পুরো জলের নিচে থাকে, মানে এতটাই পদ্মার জল বেড়ে যায়, সেই কারণে পুরো এলাকায় জলমগ্ন হয়ে যায়। তো দেখুন রাস্তার অবস্থা দেখে বুঝতেই পারছেন। তো এই রাস্তা থেকে সোজা হেঁটে গেলেই যে সামনে নৌকা রয়েছে, সেই নৌকাতে করে আমরা ওপাশে যে নির্মল চর বা টিকলি চর, সেই চরে যাব। দেখুন এই যে এই চরে কত গরু ছাগল ভেড়া সব লালন পালন করেছে, মানে প্রায় এদিকে চোখে পড়ছে, এদিকে দেখুন দুদিক মিলিয়ে প্রায় 100-র কাছাকাছি গরু রয়েছে এখানে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পদ্মা নদী, তার কোলেই কিন্তু এই গরু ছাগল সব লালন পালন করছে। এবং ওদিকে একটু জুম করে দেখাবো, দেখুন মহিষ। এই চরের মানুষের কিন্তু একমাত্র উপায় এই যে শিবনগর বা ভগবানগোলা, এই সব থেকে বড় বাজার কিন্তু এখানেই। এছাড়া কিন্তু ওপাশে কোনো বাজার বড় বলে কিছু নেই। তাদের নৌকা পার হয়ে এপাশে আসতে হয়, এপাশে এসে তারা শিবনগর বা ভগবানগোলা যেসব বড় বাজার আছে সেখানে তারা জিনিসপত্র বেচতে হলেও এখানে আসতে হবে এবং জিনিসপত্র কিনতে হলেও তাদের কিন্তু এখানেই আসতে হবে। তো চলুন, আমি সামনে নৌকা রয়েছে, নৌকাটা পার হই আমি ওই চরে যাই। এখন নদী যেহেতু ফুলে ফেপে উঠেছে, নদীর জল খুবই বেশি, সেই কারণে নৌকায় কিন্তু এখন টাইমও বেশি লাগবে পারাপার হতে। দেখুন উনি ডিম কিনে নিয়ে এসছে, ওপার থেকে ওপারে যাবে এখন। এই যে নৌকা, এই নৌকাতে করেই কিন্তু আমাদের এখন যেতে হবে ওপারে।
তো দেখুন এই যে নৌকা, এই নৌকাতে করে আমরা এই চরে নেমে গেলাম। এখন এদিক থেকে হেঁটে গেলেই কিন্তু গ্রাম। তো এই চরের মধ্যে 25 থেকে 30টা গ্রাম আছে। তো এই রাস্তাতে গেলেই পরপর সব গ্রাম। এখন বর্তমানে জলের কিন্তু বিশাল বাজে অবস্থা। দেখুন এই বিল্ডিংটা কিন্তু অলরেডি ডুবে গিয়েছে। দেখুন এই যে রাস্তার অবস্থা দেখুন, জল এই পর্যন্ত চলে এসছে। মানে যত দিন যাবে যদি বৃষ্টি আরো বাড়ে তো এই রাস্তায় কিন্তু পুরো জল হয়ে যাবে, সব ঘর বাড়ি সব জলের তলায় চলে যাবে। তো আমি গ্রামের মধ্যে প্রবেশ করলাম। দেখুন বাড়ি ঘরের অবস্থা দেখুন, এরকম পাটকাঠি দিয়ে সব বাড়িগুলো তৈরি করা। এসব যদি বৃষ্টির জল আসে তো এইসব বাড়িঘরের কি অবস্থা হবে। মানে বৃষ্টি হলে কিন্তু গ্রামের রাস্তাঘাটের অবস্থাটি কেমন হয়ে যায়, আর যাতায়াতের মতন কোনো সুবিধা থাকে না, একদম সুযোগ সুবিধা সব শেষ। এখন যাতায়াত করতে গেলে মানুষের বাড়ির উপর থেকে বা এইসব জল ডিঙিয়ে তারপরে তাদের যাতায়াত করতে হবে। বা এই সাইডে একটু একটু শুকনো জায়গা আছে, উঁচু জায়গা, সেই উঁচু জায়গাগুলোই তাদের সম্বল।
গরুর খাবার।
যে এগুলো কি মানে এই জলের ভেতর থেকে কেটে নিয়ে এসছেন?
না না, জলে পড়ে গেছিল, যে বন্যার জলে পড়ে গেছিল, এখন শুকনো হয়, এখন শুকনো।
হ্যাঁ হ্যাঁ, জলের ভিতরে নেই, জল উঠে পড়ে আছে।
গরু খাবে না মহিষ খাবে? মহিষ নাকি?
মহিষ খাবে, গরু তো খাবে।
ও আপনার গরু আছে না মহিষ আছে?
কটা
মহিষও আছে। মহিষের দুধের দাম একটু বেশি না?
60 টাকা
60 টাকা কিলো,
আর গরুর দুধ 50 টাকা কিলো।
50 টাকা কিলো, প্রায় একই দাম।
একই দাম। এই কি হয়েছে?
10 টাকা কম।
আমাকে একটু আইডিয়া দেন।
দেখুন এই যে গরু মহিষ আছে এনাদের, সেগুলো মানে তাদের খাবারের জন্য এগুলো কেটে কেটে রেডি করছে।
খাইতে পারে না, কি করবে? দুটা গরু না পুষলে পাট খাটতে পারবে ধানের মানুষ।
দেখুন এই যে iland এর ভিতরে আরেকটা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। যে এই উপরে গাছ উঠে যেগুলো কি, এরা কি গাছ? কুমড়ো গাছ তুলেছেন। দেখুন উপরে কুমড়ো হয়েছে এখানে একটা দুটো কুমড়ো গাছ তুলেছে এই যে টিনের উপরে। এগুলো কিন্তু টিন না, অ্যাকচুয়ালি এদিকে টিন দেওয়ার, এবং এগুলো কিন্তু পাটকাঠি, পাটকাঠির উপরে প্লাস্টিক দিয়ে তার উপরে এই যে কুমড়ো গাছ তুলেছে। এবং তারা দেখুন গম চাষ কি আপনারা এখানেই করেছেন? এই কিনে নিয়ে এসছেন নাকি?
না না, গম। হ্যাঁ।
মাস্টার থাকলে পড়া হয়নি।
মানে স্কুলের মাস্টার নেই,
না আছে, যা আছে কিন্তু আপনার পড়ানো হয়নি ভালো।
মানে ছাত্র কম নাকি?
হ্যাঁ, এর পড়ানো যদি ভালো হয় তাহলে ছাত্র হবে।
মানে আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাকে স্কুলে পাঠান না নাকি?
হ্যাঁ, প্রাইমারি হয়তো সেরকম, এই তো জানছে এসব ছেলেরা বেরিয়ে বেড়াইছে সেরকম, এটা স্কুলে যাই বেরিয়ে বেড়াবে দিয়ে।
সব পড়াশোনা করে তো?
আর নাই
আচ্ছা, মানে এরা আপনাদের কোন স্কুল? শিবপুর স্কুলে যেতে হয়?
না, আমার এদিকে আছে।
ও হ্যাঁ, এখানে তো স্কুল আছে ভিতরে এদিকে, ওই শয়তান চর, ফকিরপাড়া, ওই সব সাইডে একটা স্কুল আছে।
হ্যাঁ, ওইদিকে দেখতে হবে
হ্যাঁ, আমরা গেছিলাম শয়তানপাড়া, ফকিরপাড়া চর আমরা ঘুরেছি।
ওইদিকে আপনার পড়াশোনা খুব একটা ভালো হয়নি।
আর আপনারা কি এইসব পাট চাষ এসব করেন নাকি?
আমার ভুল না, আমরা হাতে খাটে পাটে খাওয়া আমাদের নাই, যারা আছে তাদের তারা করে, কেউ খাজনা নিয়ে করে হয়তো।
মানে এখন আমি মানে এই যে যারা এই পাট ছাড়াচ্ছিলেন আপনি নাকি, মানে জোন, এরকম জোন হিসাবে কাজ করেন?
না, পাট হ্যাঁ,
বাহ, মানে সবাই, মানে বাড়ির হাজবেন্ড মানে স্বামী সবাই আপনারা এই একসাথে করেন?
হাজব্যান্ড হ্যাঁ, বাইরে তো বাড়ি থাকে তখন পাট হয়।
বাইরে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে থাকে? ও মানে বাইরে বলতে ভারতবর্ষের মধ্যে না ভারতবর্ষের বাইরে?
না কলকাতা, আমরা দূরে যাই।
কলকাতায়, কলকাতায় কাজ করে।
হ্যাঁ, আমাদের কলকাতায় করে।
এই গ্রামের বেশিরভাগ মানুষই সব কলকাতার দিকে কাজ করে।
হ্যাঁ, কলকাতাতেই বেশি।
মানে
বাড়িতে থাকলে হয়তো পাট মাট হয়, ভুই খাচ্ছে আমরা করি না। একটা মানুষ পাট দিয়ে ভুই খাত করলে হবে না।
আর আপনারা এখন এই পাট ছাড়াচ্ছেন নাকি জলের ভিতরে?
হ্যাঁ, যাদের আছে তারা ছড়াচ্ছে।
কি অবস্থা! মানে এই যে পাট ছাড়াতে গেলে সাপ পোকের কোনো ভয় নেই নাকি?
তো ভয় আবার থাকবে না, তাও ছড়াইতে হবে হলো কথা।
তাই তো, কি অবস্থা!
পেটের জন্য সব সব করে খেতে হবে, নাহলে তো উপায় নাই।
মানে এখানে কি সবই এরকম, মানে এই এরকম বেড়া দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকাটা এরকম।
কি অবস্থা! মানে যদি হাওয়া হয় জোরে এ তো মানে উড়ে চলে যাবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওরা কত পড়ে যায়।
মানে আপনারা কি অন্য চরে ছিলেন, এখানে চলে এসেছেন নাকি?
আমরা আপনার যেখানে ক্যাম্প আছে, এই বেসের ক্যাম্প আছে, ওই জেলা ওই ওখানে আগে বাড়ি ছিল, ওখানে ভাঙে গেছে, ওখানে বাড়ি করেছে।
হুম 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 হুম। আচ্ছা, মানে ওইটা ওই পদ্মার জলের নিচে চলে গেছে ওই চর, আর ওখান থেকে এখানে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 20 বছর হয়েছে।
এখানে কত বছর এসেছেন? 20 বছর হয়ে গেছে।
হ্যাঁ
ও ওদিক থেকে তো আবার দেখছিলাম ভাঙা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আবার ভাঙা শুরু হয়ে গেছে, আবার কোন দিকে ঘুরতে হবে তখন,
এবার এখানে যদি জুড়ে যায় আপনারা আবার এখান থেকে কোথায় চলে যাবেন?
আবার কোনো দিকে যেতে হবে, যে নিজের বছর জায়গা নাই, এ হলো কথা।
কি অবস্থা! মানে এইভাবেই জীবন কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলি না এরকমই। কি করবে, এটা গরিব মানুষ কিনতে পারছে না, এরকম হয়ে বেরিয়ে বেড়াচ্ছে ধরে।
মানে আপনার তো এখানে যেন বিয়ে হয়ে এসেছেন, আর বাপের বাড়ি কোথায় ছিল আপনার?
হ্যাঁ, বাপের বাড়ি খড়িব না আমাদের।
হরিবোনা, মানে ওই উপরের দিকে।
হ্যাঁ,
তা ওখানেই তো জায়গা কিনে চলে যেতে পারেন, যখন ওখানে রয়েছে বাপের বাড়ি, তো এই চরের মধ্যে পড়ে থাকবেন কেন?
দাম আপনার 2 টাকা লাই, দাম তো বেশি আপনার।
দাম বেশি? ও মানে ওখানে জমির দাম কত লাখ টাকা কাঠা হিসাব করে তো নাকি?
এবার জায়গা জমির দাম আপনার শতক চলে যান ধরেন, এই মাঠান গেলিন রোডের ধারে তো আপনার 10 লাখ 5 লাখ এরকম।
2.5 লাখ টাকা শতক, মানে এক শতক। আচ্ছা, মানে মাঠের জমি যেগুলো বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই জমি গেলে নিতে হয়ে গেছে 7-8 লাখ করে।
এই জমি তো আপনার মনে হয় ট্যাক্স দিতে হয়, মানে কিনা কিনা না, খাজনা দিতে হয়, শুধু খাজনা সিস্টেম।
হ্যাঁ, খাজনা দিতে হয়, খাজনা দিতে হয়। গরিব না লোকের বাড়ি ধরেন যেখানে এখন খাজনা নিতে আসে ওরা।
বছর বছর এখন 7 লাখ করে বলছে, কিনতে হলে 7 লাখ নেবে।
বছর বছর এখানে 7 লাখ টাকা শতক, শতক না বিঘা?
হ্যাঁ হ্যাঁ, না না, কাঠা, এই বিঘা। হ্যাঁ
বিঘা, তাই হ্যাঁ বিঘা বলেন, মানে 20 কাটাই মনে হয় 1 বিঘা নাকি?
হ্যাঁ
মানে 20 কাটা দেবে আপনার 9 লাখ 7 লাখ টাকা।
হ্যাঁ।
তো দেখলেন এই যে এই গ্রামের ভিতরে ঢুকে কি অবস্থা মানুষজনের এখানকার। যেহেতু এখন বর্ষার সময়, তো এই বর্ষার সময় কিন্তু এই গ্রামের মানুষদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাদের জীবন জীবিকা চালানো এতটাই মুশকিল হয়ে যায় যে মানে তারা তাদের দুঃখ তারা প্রকাশ করছে যে তারা কিভাবে জীবনযাপন চালাবে, কিভাবে সংসার চালাবে, মানে একটা বড়ই সমস্যা হয়ে যায়। দেখুন এই যে এই মোটামুটি এখানকার বেশিরভাগ মানুষ এই গরু বা মহিষ তারা লালন পালন করে এবং যাদের একটু জায়গা জমি লিজ নিয়ে তারা এই মাঠে চাষবাস মোটামুটি করে, কেউ পাট চাষ করে বা কলাই চাষ করে, সেভাবে কিন্তু তারা তাদের জীবন চালায়। ঠিক আছে, আমি আর একটা বাড়ি আসলাম। দেখুন বাড়িটা উপরে টিন দেওয়া এবং চারিদিকে টিন দিয়েও ঘেরা, মনে হচ্ছে নতুন করে এই যে টিন লাগাচ্ছে, আগে যেসব ছিল সেসব নষ্ট হয়ে গেছে, আবার এইসব নতুন টিন লাগিয়ে তারা বাড়িটাকে একটু মেরামতি করছে। ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারছেন যে একদম গ্রামের যে চিত্র, সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখুন এই যে গ্রামের ভেতর থেকে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, পুরো ঘর বাড়ি সব এমন। এখানে একটা বাড়ি দেখছি, একটু পাকা বাড়ি, মোটামুটি একটু ইটের গাঁথনি আছে বাড়িটায়, মানে সরকার থেকে কিছু টাকা পেয়েছে, পাওয়ার পরেই বাড়িটা মনে করেছে এনারা।
বিঘা। ও আচ্ছা, দেখুন একটা ইনফরমেশন, এই যে দুর্গম চর এলাকায় কারোর যদি জীবনের প্রচুর কষ্ট দরকার হয়, কেউ যদি চান আপনারা, তাই
তো দেখুন এই যে রাস্তা, রাস্তা পুরো জলের নিচে, এই সাইড দিয়ে সাইড দিয়ে যেটুকুনি জায়গা রয়েছে একটু উঁচু, যেখানে জল মানে জমেনি, সেই জায়গাতেই হেঁটে হেঁটে কিন্তু এখানকার মানুষ যাতায়াত করে।
3.5 লাখ টাকা বিঘা।
তো দেখুন এই যে গ্রামের ভিতরে আরেকটা বাড়ি আপনাদের দেখাবো। দেখুন এই টিন দিয়ে একটু ব্যারিকেড করা রয়েছে এবং এই দেখুন, দেখুন কি অবস্থা, পুরো পাটকাঠি দিয়ে এইভাবে বাড়ি তৈরি করা।
দিন চলে যায়।
বলছি এইটা কি ধান রাখেন বলেন এটাতে?
ধান রাখি, এখন কাপড় চোপড় আছে।
ওর ভিতরে কাপড় চোপড় রাখেন? তো ইঁদুরে কেটে দেবে না মাটির জিনিসের ভিতরে কাপড় চোপড় রাখলে?
না, ও রাখে।
দেখুন এই যে এই পাটকাঠি দিয়ে তো পাটকাঠি তো আস্তে আস্তে পচে গেলে তো আবার চেঞ্জ করে ফেলতে হবে আপনাদের নাকি? মানে এই পাটকাঠি দিয়ে রেখেছেন, যদি পচে যায় তাহলে তো আবার চেঞ্জ করে ফেলতে হবে।
পচবে না,
এ কতদিন থাকে এরকম করে দিলে? 5-7 বছর 10 বছর থাকে?
না না, রুয়ে থাকে না।
থাকে না বল? 2-4 বছরের মধ্যে আবার চেঞ্জ করে ফেলতে হয়।
হ্যাঁ, 2 বছর থাকে। তারা এবার টিন দিয়েছে বিঘাড়ে,
মানে টিন দিলে একটুখানি বেশি দিন থাকে, তাই তো?
তাও থাকবে না, তো রুই লেগে যাবে।
এই যে বলছি, এই যে ইটের বাড়ি করেছে, সরকার থেকে টাকা পেয়েছে নাকি নিজেরাই করেছে?
না, ওরা নিজে হাতে, হ্যাঁ, জমিটা কিনলো, দিয়ে নিজে হাতে করে আছে। আর আমরা কিনতে পারিনি, আমরা তো ওই
আচ্ছা, এই জমি টাকা দিয়ে কিনেছে, এবার যদি জলের নিচে চলে যায় জমি চলে যাবে তো, কি অবস্থা।
চলে চলে কি করবে।
মানে জমি এগুলো কি, মানে এগুলোর মালিক কে? আসলে মালিক কে জমির?
এ মালির ওই না না সরকার না, এটা জমি, এটা রেকর্ডের জমি, এটা
সরকারকে টাকা দেয় নাকি মানে কেউ মালিক? ও মানে তার দলিল আছে তাই তো?
রেকর্ড ওয়ালা জমি। আমরা হ্যাঁ দলিল আছে, এগুলান গোটা দলিল আছে, আমরা খাজনা করে থাকি
আচ্ছা, খাজনা দিতে হয় আপনাদের,
বছর বছর খাজনা নেয়।
বুঝতে পারলাম। তো দেখলেন এখানকার যে জমি সেটা কিন্তু কোনো মালিকাধীন জমি, তারা এখানে থাকে এবং তাদের বছর বছর খাজনা দিতে হয়, 4 থেকে 5 হাজার টাকা করে প্রতি বছর খাজনা নেয়। এবং যারা জমি কিনতে চাইছে তাদেরকে 7 লাখ টাকা বা 8 লাখ টাকা বিঘা, তারা যদি কিনতে চায় তো এক বিঘা জমির দাম মোটামুটি ওই 7-8 লাখ টাকা দিতে হবে। ওই 7-8 লাখ টাকা দিলে তারা এখানে জমি মানে রেকর্ড করে তাদের দলিল তারা পেয়ে যাবে। দেখছেন সব এই যে অবস্থা, সব এখানে বেশিরভাগ মানুষের সব পাট চাষ। তো দেখুন আমি এখন চলে এসেছি যে স্কুলটা, সেই স্কুলটা একদম সামনেই দেখুন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কুল। আচ্ছা, এটা প্রাইমারি স্কুল না হাই স্কুল? High school. আচ্ছা, এখানে এখন কি স্কুল বন্ধ না খোলা আছে?
খোলা।
তো দেখুন এটা কিন্তু স্কুল, বড় পাঁচিল দিয়ে পুরো একটা বিল্ডিং মতন করা। সব মানুষরা এখানে যে পাট চাষ করেছে সেই পাট এখন ছাড়িয়ে তারা শুকাতে দিচ্ছে। আচ্ছা, এই পাট শুকাতে কতদিন সময় লাগবে?
তা লাগবে যার যা ঘর নামলা হ্যাঁ সবার হচ্ছে তারপর তার।
মানে যেমন রোদ হবে তেমন তাড়াতাড়ি শুকাবে তাই তো?
হ্যাঁ, তাড়াতাড়ি শুকাবে।
আচ্ছা, আপনি কি পাট ছাড়াচ্ছিলেন না ছাড়িয়ে এনেছে আপনি নাড়ছেন?
আমি মেলছি।
মেলছেন আর কি। আচ্ছা, তো দেখলেন ঠাকুমা এখানে পাট মেলছে, ছাড়িয়ে নিয়ে এসছে জলের ভিতর থেকে, তো উনি এখনো মেলে দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
চলার মতো কিন্তু হাঁটতে হাঁটতে যেতে হয়, তাহলে সাপ কোপের ভয়, বিভিন্ন পোকামাকড় তো
আচ্ছা, সব বলা যাবে না, অনেক আপনার পোকা পাকড় সব কিছু নিয়ে থাকতে হয় আমাদেরকে, কিছু করার নেই।
কি অবস্থা দেখুন। এখনই দেখুন এই জায়গাটা পশু রেখেছে, তা কি পরিমাণের কাদা এখনই হয়ে রয়েছে,
হ্যাঁ, কাদা, প্রচুর কাদা।
কাদা দেখুন এই রাস্তায়,
প্রচুর কাদা,
আপনার এই সব জায়গায় আপনার সরকারি তো রাস্তা পথ কিছু নেই, এইসব মানে খাজনা করে সব বসবাস করছে সব।
কিচ্ছু নেই, মানে সবারই একই রকম অবস্থা।
নিজস্ব জায়গা নাই, সব পরের জমিতে সব বসবাস করছে আপনার খাজনা জমিতে।
তো এই জিনিস দেখে কেমন একটা লাগে যে কেমন কঠিন পরিস্থিতি এখানকার মানুষের।
রাস্তাঘাট।
দেখুন সব এই লাইন দিয়ে বাড়িগুলো রয়েছে, দেখুন কি অবস্থা। এদিকে যেন বাড়িটা হেলে গিয়েছে, একটু হাওয়া হলেই মানে ভেঙে যাবে এমন একটা অবস্থায় রয়েছে এখন।
ওপাশ থেকে ঘুরে
আমি কিন্তু এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি, দেখতেই পাচ্ছেন এই যে কাদা জল এসব ডিঙিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। তো এই বর্ষার সময় এই গ্রামের মানুষদের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে মানে তাদের না থাকে জীবিকা, না থাকে বাসস্থান, মানে এতটাই চরম পরিস্থিতি হয়ে যায়।
যেসব লতাপাতা গাছ সব এই যে টিনের উপর থেকে মানে চলে গেছে। এবার কুমড়ো গাছ হেনা তেনা যেসব গাছ লাগানো সব টালির উপরে গাছ লাগিয়ে রেখেছে। এবং এখানে যে গবাদি পশু যেসব গরু ছাগল তারা এই লালন পালন করে। এবং দেখুন এই সাইডে এই যে ঘর পুরো ভেঙে গেছে, মানে বেঁকে গেছে, মানে এই যে মাটি ছেড়ে কিন্তু পাটকাঠি পুরো বেরিয়ে গেছে, বাঁশ খুলে বেরিয়ে আসছে। আর একটু হাওয়া দিলে, জোরে হাওয়া দিলে কিন্তু ভেঙে চুরে পড়বে। তো বর্তমানে এই অবস্থা এখন এইখানের। আর এই জায়গাটা কিন্তু মুর্শিদাবাদের মধ্যেই পড়ছে। আপনার ভগবানগোলা আপনাদের তো দেখালাম প্রথমে যে কিভাবে আমি আসলাম। ভগবানগোলা স্টেশন থেকে আপনাদের আসতে হবে এখানে, তো পদ্মা নদী পার হয়ে। আর বলে রাখি, এখানে কিন্তু একমাত্র পদ্মা নদী, আমাদের ভারতবর্ষের মধ্যে আর কোথাও আপনারা পদ্মা নদী কিন্তু দেখতে পারবেন না। একমাত্র এই জায়গাতেই, মুর্শিদাবাদের এই যে ভগবানগোলা, এই ভগবানগোলাতে আসলেই কিন্তু এই পদ্মা নদী দেখা যায়। এবং এপাশে এই যে ঠিক এই সাইডে পদ্মা এবং ঠিক এই যে এই সাইডে পদ্মা, এই মাঝখানে কিন্তু চর, চারিপাশেই পুরো পদ্মা নদী দিয়ে ঘেরা। তো সেই চরেই কিন্তু আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম এই যে পদ্মা, এই পদ্মার পাড়ের যে চর, নির্মল চর, সেই চরের মানুষ এই বর্ষার সময় তারা কতটা অসহায় এবং কত কষ্ট করে তারা জীবনযাপন করে। তা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি ভিডিওটি নতুন দেখে থাকেন, আমার এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।